হাতির হানা অব্যাহত বড়জোড়ার গ্রামে। মঙ্গলবার গভীর রাতে খাবারের সন্ধানে শীতলা বিট এলাকার নিরিসা গ্রামে ঢুকে পড়া দুটি হাতির তাণ্ডবে আতঙ্কিত ওই এলাকার মানুষ। স্থানীয় সূত্রে খবর, রাতের অন্ধকারে হঠাৎই গ্রামে ঢুকে পড়ে দুটি হাতি। কিছু বুঝে ওঠার আগেই ওই গ্রামের জনৈক অনন্ত লাইয়ের বাড়ি ভাঙচুরের পাশাপাশি বাণীপ্রসাদ চট্টোপাধ্যায় নামে একজনের দোকানে অবাধে লুটপাট চালায় ওই হাতি দুটি। পরে বিষয়টি বুঝতে পেরে সম্মিলিত গ্রামবাসীদের উদ্যোগে রাতেই দুটি হাতিকে জঙ্গলে পাঠানো হয়েছে বলে জানা গেছে। বন দপ্তরের পক্ষ থেকে ক্ষতিগ্রস্তদের সরকারি নিয়মানুযায়ী ক্ষতিপূরণ দেওয়ার কথা বললেও সন্তুষ্ট নন গ্রামের মানুষ। তাদের দাবি, এর আগে একাধিকবার এই ঘটনা ঘটেছে। হাতির আক্রমণে যে পরিমাণ ক্ষতি হয় সেই পরিমাণ ক্ষতিপূরণ মেলে না বলে তারা দাবি।
রাতে কালকে 1:30টার সময়তে দুটো হাতি এসে গোটা গ্রামে তাণ্ডব চালায়। তারপরে আমার একটা ছোটো গুমটি আছে, সেই গুমটিটাতে ভেঙে পড়ে, সব মালপত্র ইয়ে করে নষ্ট করে দেয়। আমার আগেও একবার করেছিল, কিন্তু যে পরিমাণ খরচা সে পরিমাণ টাকা আমরা পাইনি। তাই এটা ঠিকমতো ইয়ে করে যেন পাওয়া যায় তার চেষ্টা করব।
কালকে রাত্রেবেলা দুটো হাতি এসেছিল। দিয়ে হাতি, আমরা সব ঘুমোচ্ছিলাম অবশ্য, কিছু বুঝতে পারিনি। ভেতরে ফ্যান ট্যান চলছিল। দিয়ে হাতি এসে পরে এই গোটা ঘর টর ভেঙে টেঙে একাকার করে দিয়েছে। ওই ওই দেয়ালের ওপাশ দিয়ে ঢুকেছে।
আচ্ছা, আনুমানিক কটার সময়?
আনুমানিক মোটামুটি 1টা 1:30 নাগাদ হবে।
কতটা ক্ষয়ক্ষতি হয়েছে?
ক্ষয়ক্ষতি কতটা হয়েছে, এই যে যতটা দেখতে পাচ্ছেন, এই যে দেয়ালটা মোটামুটি প্রাচীরটা অনেকটাই ভেঙে দিয়েছে। আর এই গাড়ি টাড়িগুলো ভেঙে দিয়ে তেবড়া তেবড়ি কিছু করে নাই। গাড়িটা টেনে এবার ভিতরে কি হয়েছে ঠিক বলতে পারছি না। আর এই যে রান্নাঘরটা, ছোটোখাটো রান্নাঘর ছিল, সেখানটা একটু চাষ ফাচগুলো সব টেনে টুনে নামিয়ে দিয়ে, উপরে নারকেল গাছগুলো সব টেনে নামিয়ে, আর এদিকে কাঁঠাল ছিল, কাঁঠাল মোটামুটি অনেকগুলোই কাঁঠাল ছিল, সেটা খেয়েছে।
আচ্ছা।
ফরেস্ট ডিপার্টমেন্টের প্রতিনিধি কেউ আসেনি, তবে আমাদের গ্রামেরই একজন কাকা, উনি একটু ওইসব করেন, উনি এসেছিলেন, একটু দেখাশোনা করেছে, দিয়ে পরে একটু খবরাখবরগুলো দিয়েছে। আর বাড়িতে এখন আপাতত আমি একা, বাড়িতে কেউ নেই। চাইছি যে ক্ষয়ক্ষতিটা হয়েছে সেটা যদি দেয়া হয় তাহলে খুব ভালো হয়।
ব্যুরো রিপোর্ট, Dakshin Bankura Darpan, Barjora.